আসসালামু আলাইকুম। ইউটিউববাসী কই গেলা? হুম। বহুদিন বাদে ইউটিউব লাইভ আইলাম। কই গেলাম আমার ইউটিউব সাবস্ক্রাইবার হল? সব সময় আওয়া হয় না লাইভ, তাই ভাবলাম আজকে লাইভ যাই কি। ওই দেখো আমরা কিউট বিলাই, বিলাই কই রে বিলাই, বিলু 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 চেয়েছে। দেখো বিলাই কি সুন্দর, তাই রইতা বাইরা। উফ, ও। লাইভ ভিডিও বহুদিন পরে আইলাম লাইভ, খুব ভালো লাগে। কই গেলাম আমার মানুষ সকল, লাইভের মানুষ সকল তাড়াতাড়ি আইও। YouTube live.